শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি ১ জুলাই। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলার পলাতক আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও গ্রেপ্তারকৃত সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠন বিষয়ে শুনানি আগামী ১ জুলাই। প্রসিকিউশনের আবেদনে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক অভিযোগ গঠন শুনানির আজ এই দিন ধার্য করেন। সেই সঙ্গে পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ঠিক করে দেওয়া হবে বলে আদেশ দেন ট্রাইব্যুনাল। আজ মঙ্গলবার ৪ জুন ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর গাজী MH Tamim. গত ৬ জুন ট্রাইব্যুনাল এক পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে এক সপ্তাহের মধ্যে হাজির হতে দুটি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন এবং পরদিন দুটি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। ১৪ জুন এ মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়। তবে বিজ্ঞপ্তি দেওয়ার পরেও পলাতক দুই আসামি ট্রাইব্যুনালে হাজির না হওয়ায় ট্রাইব্যুনাল অভিযোগ গঠন বিষয়ে শুনানির দিন ধার্য করেন। আশুলিয়ায় হত্যার পর ৬ লাশ পোড়ানো মামলায় ১৬ জনের সম্পৃক্ততা ট্রাইব্যুনালে সরাসরি সম্প্রচার। আশুলিয়ায় ৬ জনকে হত্যার পর লাশ পোড়ানোর মামলায় ১৬ জনের সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আজই মঙ্গলবার ৬ জুন এ সংক্রান্ত তদন্ত প্রতিবেদন ও আনুষ্ঠানিক অভিযোগপত্র ট্রাইব্যুনালে দাখিল করবে প্রসিকিউশন টিম। ট্রাইব্যুনালের ইতিহাসে বিরলভাবে এ মামলার বিচারিক কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। সকালে এই মামলায় গ্রেপ্তার ৭ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়, যাদের মধ্যে রয়েছেন পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফি ও শাহিদুল ইসলাম। তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, তারা সরাসরি এই বর্বর হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন এবং ঘটনাটি ধামাচাপা দিতে বিভিন্ন পর্যায়ে প্রভাব খাটানোর চেষ্টাও করেন। একই দিনে মানবতাবিরোধী অপরাধ মামলায় অভিযুক্ত চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং গুম সংক্রান্ত মামলায় অভিযুক্ত জিয়াউল আহসানকেও ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তাদের বিরুদ্ধে নির্যাতন, গুম এবং বিচার বহির্ভূত হত্যার অভিযোগ রয়েছে। এছাড়া আলোচিত মানবতাবিরোধী অপরাধ মামলায় পলাতক শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষে আইনজীবী নিয়োগ দেওয়ার সম্ভাবনা রয়েছে আজকের মধ্যেই। তাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধকালীন মানবতাবিরোধী অপরাধে সম্পৃক্ততার অভিযোগে তদন্ত চলছে বলে জানা গেছে। ট্রাইব্যুনাল সূত্রে জানা গেছে, এসব মামলার বিচারিক কার্যক্রম নতুন মোড় নিতে যাচ্ছে এবং ভবিষ্যতে এমন উচ্চ প্রোফাইল মামলাগুলো সরাসরি সম্প্রচার নিয়মিত করা হতে পারে জনস্বার্থে।